বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
চোরকে বাঁচানোর চেষ্টাই তো করছে রাজ্য সরকার। তৃণমূলের যে কটা চোর জেলে গেছে সেই সমস্ত অপরাধীদের বাঁচানোর জন্য সরকারি পয়সা খরচ করে আদালতের শরণাপন্ন হয়েছে তৃণমূল। এই ঘটনায় এটাই প্রমাণ করে যে তৃণমূলের মদতেই এরা অপরাধ করেছে। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ তুললেন অধীর চৌধুরী। এছাড়াও তিনি বলেন, আজকের সমাজে আদর্শ ব্যক্তির নাম আক্তার আলী। সরকারি চাকরিজীবী হয়েও লড়াইটা চালিয়েছিলেন, তাই আরজিকর কাণ্ডের নতুন কলঙ্কিত অধ্যায় বাংলার মানুষের সামনে এলো।
চোরকে বাঁচানোর চেষ্টাই তো করছে। আপনি এই চোরকে না, তৃণমূলের যে কটা চোর জেলে গেছে, তিহার থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে বীরভূম থেকে আরম্ভ করে, আপনি দেখুন তৃণমূলের যতগুলো নেতা গেছে, সে রেশন মন্ত্রী হোক, সে শিক্ষামন্ত্রী হোক, সে মাফিয়া হোক, গরু পাচারকারী হোক, সকলকের ক্ষেত্রে সেই সমস্ত অপরাধীদের বাঁচানোর জন্য সরকারি পয়সা খরচ করে এই তৃণমূল বারবার কোর্টে শরণাপন্ন হয়ে অপরাধীদের রক্ষা করতে চেয়েছে। তৃণমূলের এই সক্রিয়তা প্রমাণ করে যে এই অপরাধীরা তৃণমূলের প্রশ্রয়ে, মদতে, সহযোগিতায় অপরাধ করেছে। তা যদি না হয় তাহলে তাদের জন্য বারবার মমতা ব্যানার্জি এবং তার সরকার এত মাথা ব্যথা করছে কেন, এত সক্রিয়তা দেখাচ্ছে কেন? আজকে আক্তার আলীর মতন ব্যক্তিত্ব, আমি তো বলবো আজকের সমাজে একজন আদর্শ ব্যক্তির নাম আক্তার আলী। আমি তাকে ধন্যবাদ জানাই, তাকে স্যালুট জানাই যে এত প্রতিবন্ধকতার মধ্যেও সরকারি চাকরিজীবী হয়েও তিনি তার লড়াইটা চালিয়েছিলেন। তাই আরজিকর কাণ্ডের নতুন কালো দিক, নতুন কলঙ্কিত অধ্যায় বাংলার মানুষের চোখের সামনে এলো। অথচ আপনি বারবার এই সরকারকে বলেছেন, সরকারকে সতর্ক করতে গিয়ে আপনাকে শাস্তি পেতে হয়েছে, আপনাকে ট্রান্সফার হতে হয়েছে, কিন্তু আপনি দমে যাননি। এই যে অনমনীয় মনোভাব, অর্থাৎ আজকের দিনে আক্তার আলী এই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার এবং দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে তিনি এক ধর্মযুদ্ধে একটা ক্রুসেড করতে পেরেছেন। তাই তার মতো ব্যক্তিত্বকে উচিত নাগরিক সম্বর্ধনা দেওয়ার। আমরা চাইব যে আমাদের দলের পক্ষ থেকে আক্তার আলীকে যদি তিনি আসেন আমরা নাগরিক সম্বর্ধনা দিতে চাই। তার মতন হুইসেল ব্লোয়ার, তার মতো দৃঢ়তা, তার মতন হিম্মত বাংলার প্রত্যেকটা মানুষকে দেখাতে হবে। সরকারি পদে থাকুন আর না থাকুন, দেখে শিখুন আক্তার আলীকে।
ধর্ষণ ধর্ষণ তো থামেনি। আরজিকর অনেক ধর্ষণের মধ্যে একটা উল্লেখযোগ্য ধর্ষণ এবং খুন, যেটা শুধু রাজ্যের নয়, দেশের এবং বিশ্বের নজর কেড়েছে। একটা সময় বিশ্বের নজর কাড়তে পেরেছিলাম আমরা আমাদের দেশের জ্ঞানী গুণী ব্যক্তিদের প্রতিভার দ্বারা, তাদের বিজ্ঞতার দ্বারা, তাদের জ্ঞানের দ্বারা। আজ আমরা বিশ্বের নজর কাড়ছি, দেশের নজর কাড়ছি এই রাজ্যের অপরাধের তালিকার দ্বারা, অপরাধের নৃশংসতার দ্বারা, অপরাধের নিষ্ঠুরতার দ্বারা। দুর্ভাগ্য আমাদের। তাই আজ এই সমস্ত ঘটনার আমরা সাক্ষী হচ্ছি। আমাদের জেলায় নওদায়, এর আগেও আমি বলেছি, এক মহিলা ধর্ষিতা হয়েছে সেখানকার তৃণমূলের নেতার দ্বারা। বোলপুর এক মহিলা ধর্ষিতা হয়েছে হাত পা বেঁধে তৃণমূলের নেতার দ্বারা। বর্ধমান আজকে নায়িকার গাড়িতে হামলা। পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল সরকার এবং তার মদতপ্রাপ্ত তৃণমূলের বাহিনী থাকবে, ততদিন এই ধরনের অত্যাচার, সন্ত্রাস, নারী ধর্ষণ, নারী খুনের ঘটনা ঘটতে থাকবে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি মহিলা হয়েও, বাংলার মুখ্যমন্ত্রী এতদিন পর সামাল দিয়েও শুধু ভোটের নিরিখে তিনি জিতে যাচ্ছেন, আর বাংলার মানুষ এই দুর্ভোগের শিকার হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.